তো hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তালালকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসির ম্যানেজমেন্ট একজন রাইট উইঙ্গারকে সই করাতে চাইছে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো তালালকে আইএসএলের 4টা ক্লাব দলে নিতে চাইছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এখনও তালালকে কিন্তু ছেড়ে দেয়নি। তো অফিসিয়ালি ভাবে এখনও কিন্তু তালালকে কিন্তু ছেড়ে দেয়নি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যে 4টা ক্লাব দলে নিতে চাইছে, প্রথমে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হচ্ছে ইন্টারকাশি। তো ইন্টারকাশি তালালকে চাইছে, হাবাস তালালকে সই করাতে চাইছে এই নতুন মরশুমের জন্য। 2 নম্বরে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হলো চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি আইএসএল এবং সুপার কাপের জন্য দল গঠনের কাজ শুরু করে দিয়েছে নতুন করে। তো ক্লিফোর্ড মিরান্ডা এই তালালকে কিন্তু চাইছে নতুন মরশুমের জন্য। 3 নম্বরে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হচ্ছে কেবিএফসি, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি। তো কেরালা ব্লাস্টার এফসি কিন্তু নতুন করে দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো কেবিএফসির কোচও কিন্তু চাইছে এই তালালকে। তো 4 নম্বরে যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো মোহনবাগান সুপার জায়ান্ট এই তালালকে সই করিয়ে আনরেজিস্টার করিয়ে কিন্তু রাখতে কিন্তু চাইছে। তো তালালের মতন প্লেয়ারকে কিন্তু সব ক্লাবে সই করাতে চাইবে, তো এটা স্বাভাবিক। তো ইবিএফসির ম্যানেজমেন্টের তালালকে ছেড়ে দেওয়াটা কিন্তু উচিত কিন্তু হচ্ছে না ভাই। তো তালালের মতো প্লেয়ার যদি একবার হাতছাড়া হয়, তো তালালের মতো প্লেয়ার কিন্তু পাওয়া কিন্তু বড় কিন্তু মুশকিল কিন্তু হবে ইবিএফসির ম্যানেজমেন্টের জন্য। তো তালাল যে দুটো মরশুম ইবিএফসির জার্সি গায়ে খেলেছে, তো ওই দুটো মরশুমে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে, তো ভালো কিন্তু সার্ভিস কিন্তু দিয়েছে আইবিএফসিকে। তো এবার যদি এই প্লেয়ারকে ছেড়ে দেয় তাহলে সবথেকে কিন্তু বড় কিন্তু ভুল কিন্তু করবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো আমার মতে তালালকে আনরেজিস্টার করিয়ে রাখা হোক। তো আনরেজিস্টার যদি করিয়ে রাখে তাহলে সবথেকে কিন্তু ভালো কিন্তু হবে। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাও, তালালকে ছেড়ে দেওয়াটা কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। তো আমার মতে তালালকে ছেড়ে দেওয়াটা বড় কিন্তু ভুল কিন্তু হচ্ছে। তো দেখো আনরেজিস্টার করিয়ে রাখুক এখন, পরবর্তীকালে যদি ফিট হয়, তালাল পুরোপুরি ফিট হয়ে যায়, তারপর রেজিস্টার করাবে ISL এর জন্য। তো এটা করলে কিন্তু সব থেকে কিন্তু ভালো কিন্তু হবে। তো তালাল ISL এর আগে কিন্তু ফিট হয়ে কিন্তু যাবে। তো সেই কারণে ISL এর দলগুলো এই তালালকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত কী করে, তালালকে রেখে দেয় নাকি ছেড়ে দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো তালালকে নিয়ে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, EBFC-র ম্যানেজমেন্ট একজন সেরা রাইট উইঙ্গারকে সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটা এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই প্লেয়ারকে। তো প্লেয়ারটার নাম হচ্ছে ইমরান খান। তো প্লেয়ারটা 2024-25 মরশুমে খালিদ জামিলের আন্ডারে জামশেদপুর এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে রাইট উইঙ্গার পজিশনে দুর্দান্ত খেলেছে। তো EBFC টিমে একজন ভালো রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ারের দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ থংবয় সিংটো এই ইমরান খানকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে। তো ইমরান খানের বয়স হচ্ছে 25 বছর বয়স। তো মার্কেট ভ্যালু হচ্ছে 1.5 CR। তো প্লেয়ারটার বয়স কিন্তু বেশি না। তো এই কম বয়সী প্লেয়ারকে এবার সই করাতে চাইছে কোচ থংবয় সিংটো ISL এর জন্য। তো প্লেয়ারটাকে 2 বছরের একটা অফার করেছে। তো যেটা শোনা যাচ্ছে প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই ইমরান খানকে আমরা EBFC-র জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো এই নতুন মরশুমে। তো প্লেয়ারটাকে ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে কোচ থংবয় সিংটো। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও EBFC-র সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো মাদি তালালের ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো।